হ্যাঁ রে বিনোদী, তুই আজকাল আর আসিস না বুঝি তোদের লাল খয়েরি বাড়ির স্যাঁতস্যাঁতে ভাব শুকিয়ে যাওয়া কালো ছাপ পড়া ছাদে? বিকেল পাঁচটা বাজলে আর আসিস না খোলা চুলে কালো টিপ পরে ঠোঁটে লিপ বাম লাগিয়ে? কি মিষ্টি গোলাপি আভা হতো ঠোঁটটা, তোর গায়ের সুবাসটা রাস্তা পেরিয়ে চলে আসতো আমায় ছুঁতে। রাস্তার এপারে ছিল আমাদের দোতলা বাড়ি। তুই যে রোজ নিয়ম করে আমায় দেখবি বলে ছাদে আসতি, আচ্ছা কখনো মনে প্রশ্ন আসেনি আমি ঠিক সে টাইমে কেন আসতাম রোজ? বুঝিসনি কোনো দিন, তাই না? আমার কালো ফ্রেমের মোটা কাঁচ ভেদ করে কখনো আমার চোখের তীব্রতা বুঝিসনি রে, তাই না? তুই বোধহয় কখনো বুঝিসনি আমি যে তোকে দেখার জন্য শেষের দুইটা ক্লাস বাদ দিয়ে ভিড় বাসে করে ফিরে আসতাম তাড়াতাড়ি। যদি তুই এসে আবার চলে না যাস, দেখা হবে না তোকে এই ভয়ে। কখনো বুঝিসনি, তাই না রে বিনোদী? আমার পড়ার টেবিলটা দেখা যেত তোদের বারান্দা থেকে। তুই যে প্রায়শ দাঁড়িয়ে আমায় দেখতি, আমি দেখার আগেই নড়ে উঠত পর্দাখানা। তোর বোধ হয় কখনো জানা হবে না রে কত বাধাই করা খাতা উৎসর্গ হয়েছে বিশাল বিশাল কবিতার আদ্রে। সেসব কবিতা বিনোদী ছাড়া কোনো শিরোনাম পায়নি। আচ্ছা, তুই কখনো আমায় ডেকেও তো বলতে পারতি লম্বা চুল কাটো না কেন, আমার জন্য বাদাম আনো না কেন, যাবে নদীর পাড়ে, আমি সবুজ শাড়িটা পরতে পারি আজকাল, বলিসনি কেন রে? এখনো আমার কবুতরগুলো গুম গুম শব্দ করে এদিক ওদিক ঘোরে, সন্ধ্যা মালতী, মাধবীলতা আর বেলি ফোটে নিয়ম করে। শুধু তুই আসিস না আর নিয়মের বেড়াজাল কেটে। সেদিন বড্ড সাহস করে তাকিয়েছিলাম তোর দিকে। আকাশ জুড়ে বড্ড বড় বড় মেঘ জমেছিল। ছাদের এক কোণে হাঁটুর ওপর থুতনি রেখে লম্বা চুল এলিয়ে বসেছিলি। তোর আকাশেও সেদিন মেঘ ছিল। আমি অনেকক্ষণ তাকিয়ে থাকার পর তুই চোখ তুলেছিলি। সেদিন সাহস করে তাকিয়েছিলাম, কিন্তু তোর দৃষ্টিতে বড্ড বেখেয়ালি প্রজাপতির স্থির দেখে চমকে উঠেছিলাম। তাও ভেবেছিলাম আজ তাকিয়েছি, কাল কথা হবে তোর সাথে।
কোনো এক বিকেলে আমার বুক পকেটে রাখা চিঠিখানা গজিয়ে দেব তোর চিকন ফলা আঙুলের মাঝে। হবে কোনো এক বিকেল তোর আর আমার নামে। আমার ভিজে ওঠা শার্ট ঘেঁষে বসবি বড় আলতো করে। সেদিন সন্ধ্যায় মা যখন মিষ্টি দিল, জানতে চাইলে বলেছিল, সামনের বাড়ি বিনোদী আছে না, ওর বিয়ে ঠিক হয়েছে, ছেলের মস্ত বাড়ি, দেশ বিদেশে যাওয়া আসা, বিনোদীটার বড্ড ভাগ্য বুঝলি। তোর আকাশের সে মেঘগুলো ভর করলো আমায়, বুঝলি। মাঝে মধ্যে অঝরে ঝরে যেত মধ্যরাতে বালিশ ঘিরে। সে কি আটকে যাওয়া নিঃশ্বাস জানা হলো না তোর কখনো। তুই আসিস না আর ছাদে, আমি রোজ যাই। তোর ফাঁকা ছাদটা আমায় উপহাস করে, তাও তাকিয়ে থাকি আজকাল। তখনও যে আমি বড্ড বেকার। লাল নীল জাদুর বাতিতে সেজেছিল তোদের বাড়িটা, সুন্দর লাগছিল। তার চেয়েও বেশি সুন্দর লাগছিল তোকে। তবে আমি যে তাকাতে পারিনি। তুই একবার চোখ তুলে দেখেছিলি বটে, যখন পাড়ার দাদাদের তোর পিঁড়ি ধরার জন্য ডাকা হলো। আমার শার্টের হাতের ভেজা অংশটা তুই বুঝি ঘাম ভেবেছিলি। তাও কি কিছু শুনতে চেয়েছিলি আমার দিকে তাকিয়ে? আমি কতবার চিৎকার করে বলি রে বিনোদী, শব্দের রূপ পায় না শুধু। আর একবার এসেছিলি তুই ছাদে, তুই জামাইয়ের সাথে ছাদে লাগানো গাছের পাশে ছবি তুলেছিলি। তোর দৃষ্টিটা স্থির হয়েছিল বহু, তবে হাসির শব্দ উচ্চ হলেও আমার বড্ড করুণ লাগত। তোর বুঝি কোনো অভিযোগ ছিল না রে আমার ওপর? কখনো রাগ হয়নি? হয়নি হয়তো। অভিমান হতেও মান লাগে, আমি বোধহয় তা ছিলাম না। বছর যেতেই এক সকালে তোর মা এক লাল শাড়ির আঁচল পেতে রোদ দিচ্ছিল এক বড্ড ছোট্ট নড়বড়ে পুতুলকে। সেটা বুঝি তোর গড়া ছিল, আমি জানতে চাইনি কখনো। এখন আমার নিয়মের চাকরি, মাও আজকাল আমায় নিয়ে কত বাড়ি যায় মিষ্টি হাতে। তবে কারো দিকে তাকিয়ে আমি এক টুকরো শুভ্র মেঘ দেখি না। জানি না কেন ছাদে উঠে এখনো তাকিয়ে থাকি তোদের মরে যাওয়া সে ফুল গাছটার দিকে। হ্যাঁ রে বিনোদী, তুই আর আসিস না বুঝি ছাদে? কলমে দোলনা_বড়ুয়া_তৃষা, পাঠে চৈতালী_সেন।